আমি প্রশান্ত চৌধুরী বলছি আমেরিকা নিউ ইয়র্ক থেকে।
এখানে তো গাড়িতে উঠলেই তো অনেক,
আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি এখন জামাইকা হিল সাইডে এসেছি।
ইয়েতে গেলে ধরো চল্লিশ ডলার নিতে গেলে ডলার
এটা ওয়ান সিক্সটি নাইন স্ট্রিট। আমরা গেছিলাম ম্যানহাটনে, ম্যানহাটন থেকে আমরা জামাইকা এলাম। জামাইকা একটু হিল সাইডটা ঘুরবো এবং উঠেই এক বাংলাদেশি ফ্যামিলির সঙ্গে পরিচয় হলো।
আর যখন ট্রেন থাকতো তাহলে তো সারা একদম ঘুরে
উনি সবে ঢাকা থেকে নিউ ইয়র্কে এসছেন, কিছু কিছু ঘুরে দেখতে চান, সেই সম্বন্ধে কিছু জানতে চাইলেন। আমি ওনাকে কিছু গাইড দিলাম, কোথায় গেলে উনি ভালো কিছু দেখতে পারবেন।
ওরা ওখানে গেছে।
আপনারা কি রিটায়ার করেছেন? মানে এখন
হ্যাঁ, আমি একদম
আপনার ছেলেমেয়েরা এখানে, ছেলে ওইদিকেই থাকে,
আমার ছেলে আমার ছেলে আমার ছেলে লং আইল্যান্ডে আমাদের বাড়ি, নিজস্ব বাড়ি লং আইল্যান্ড। লং আইল্যান্ডে আছে ভর্তি
ওইদিকে এমনি থাকতে কেমন লাগছে?
বাহ, একটা নতুন দোকান নাম দেখছি, মাথা নষ্ট।
ভালো লাগছে।
লাগতেছে ভালো, কিন্তু টু বি অনেস্ট আমাদের এই বয়সে
ভালো নাম, মাথা নষ্ট।
সোজা আমরা আমরা ঢাকায় থাকলে বাসা থেকে নামলাম, বসলাম, গল্প করলাম, চললাম, এই সেই।
এটা হিল সাইডের ওয়ান সিক্সটি নাইন স্ট্রিটের জাংশনটা। এবং এর ওপরে যে বাড়িগুলো রয়েছে সবই বাঙালিদের বাড়ি। ওই যে অ্যাপার্টমেন্টটা দেখা যাচ্ছে ওটা সম্পূর্ণরূপে বাঙালিদের অ্যাপার্টমেন্ট বলা যায়। এবং সামনেই সাগর চাইনিজ রেস্টুরেন্ট। আর এই রাস্তাটা
ওই যে বাড়িলি, ওই যে বাড়িলি, আমাদের এখানে ওই যে ওকে পাইছি আমি।
লিটল বাংলাদেশ বলে
আমি বলছি যে আমি সব চলে গেছি আমি বিদেশের লাইফ আমার অনেক thirty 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 five years আমি সব আমি
পরিচিত।
মানে রিটায়ার্ড লাইফে নিজের এলাকাটাই
আমার ভালো লাগে, যার কারণে আমি একটাই তো ছেলে, বউকে ছাড়া বউকে ছাড়া বলে যে না, বউকে ছাড়া আমার একটা মেয়ে, ও ও
হ্যাঁ।
আচ্ছা, একটু কথা বলে নি আপনার সঙ্গে।
সাবওয়েকে তো সাবওয়েকে তো টেস্ট
দাদা, আপনার নামটা বলবেন?
আমার নাম রাজীব, আমরা ঢাকা থেকে এসেছি, বাংলাদেশ থেকে। তা আমাদের স্কুল থেকে একটা ট্রিপ ছিল, স্কুল ট্রিপ শেষ করে স্কুল ট্রিপ চলে গিয়েছে ওনারা গ্রুপরা।
বেশ, আচ্ছা,
আমরা বাচ্চা সহ আমার ওয়াইফ সঙ্গীতা, সৃজিতা, রাজন্যা, আমরা এখানে আসছি যে এক্সপ্লোর করার জন্য যে আমাদের বাঙালি কমিউনিটি কোথায় কেমন আছে।
বেশ বেশ।
কালকে জ্যাকসন হাইটে গিয়েছিলাম, আজকে আসলাম জ্যামাইকাতে।
হুম,
আর একটু আদার্স জায়গাগুলো দেখব। আপনাদের সাথে পরিচয় হলো, বাঙালি দেখে বাংলা কথা দেখে আমরাও আগে আসলাম।
গুড গুড, খুব ভালো।
পরে কলকাতারও পেয়ে গেলাম, আমাদের বিক্রমপুর ঢাকারও চাচাকে পেয়ে গেলাম। তো সব মিলে ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তা আশা করি যে আমাদের এখানকার লোক যাদের সাথেই কথা বলেছি সবাই ভালো আছে, এটা শুনতেই ভালো লাগে।
আচ্ছা, এখানে কোনো যেখানে যে হিল সাইডে এসছেন, এটা জামাইকা হিলসাইড, এখানে এসে খাওয়া দাওয়া করেছেন কিছু?
এখানে খাওয়া দাওয়া করলাম সাগর রেস্টুরেন্ট, যেটা ওখানে খাবার মান ভালো ছিল।
গুড। হ্যাঁ, আমি সাগরটাকে আমিও প্রেফার করি।
আমরাও সাগরে খাবো এক
এছাড়া সমস্ত সমস্ত রেস্টুরেন্টে মানে ভালো।
আমরা আসার সময় যে ট্যাক্সি নিয়েছিলাম উনি অবশ্য পাকিস্তানি ছিল।
হুম হুম
তা উনি আমাকে বললো যে আপনারা খাবেন যদি তাহলে সাগরে খান।
সাগরে।
হ্যাঁ,
তা ভালো লাগলো আমাদের ওখানকার খাবার।
সাগর, জ্যাকসন হাইট ইত্যাদি রেস্টুরেন্ট।
হ্যাঁ, জ্যাকসন হাইটে আমরা কালকে ঘুরেছি, কিন্তু খাবার সময় আমরা আগেই লাঞ্চ করে ফেলেছিলাম।
আচ্ছা আচ্ছা, আর পাশে চাইনিজ হলো সাগর চাইনিজ এখানেও রয়েছে।
হ্যাঁ, এখন জ্যামাইকাটা একটু ঘুরে আমরা লং আইল্যান্ডের দিকে যাব।
গুড।
ওখান থেকে আমরা আবার আমাদের ম্যানহাটন, আমাদের গন্তব্য, আমাদের হোটেলের দিকে রওনা দেবো।
না তো আপনারা ওরা তো হোটেলে না, এখানে এখানে আবার বিএনবি আছে, যেটা হাউস
হোটেলেই আমরা। হ্যাঁ হ্যাঁ, এয়ারবিএনবি আছে, আমরা হোটেলে আছি, নিউ ইয়র্ক হোটেলে আছি।
বিয়ে বাড়িতে
তো আপনার কতদিন আছেন এখানে? কতদিন হলো মোট?
আমরা কালকে ডিসির উদ্দেশ্যে যাব, ওখানে থ্রি নাইটস থাকবো।
এক সপ্তাহের জন্য
বেশ,
আবার ওখান থেকে টেক্সাসের দিকে যাব। এইভাবে কিছু ঘুরবো আর কি। স্কুল যেহেতু বন্ধ আছে, বাচ্চারা এটা দেখুক আর কি স্টেটগুলো কেমন ভাবে থাকে।
আচ্ছা, গুড গুড গুড। হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই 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 অবশ্যই।
সবাই দোয়া রাখবেন, আশীর্বাদ রাখবেন।
না, এখানে কি বাচ্চারা যায় নাকি সেটেল হওয়াটা?
হ্যাঁ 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 হ্যাঁ।
নমস্কার।
তো মেয়ে মেয়ে কি মানে এদিকে আসার ইচ্ছা আছে?
আমরা ইন্ডিয়ায় ঘুরতে তো যাই, আর এখানে তো পড়াশোনার ক্ষেত্রে হয়তো যেখানেই হোক ও ইংলিশ মিডিয়াতে যেহেতু পড়ে,
ইংলিশে পড়ে তো? Fine, go ahead.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা চান্স নিয়ে,
Yes, go ahead.
চান্স পেলে অবশ্যই পড়তে আসবে।
এখন কোন ক্লাসে পড়ছো?
টেনে
টেনে। গুড। আর তুমি সিক্সে?
না, ওরা ইংলিশ মিডিয়ামে পড়ে, যেহেতু ওরা ভার্সন আমেরিকান ভার্সনটা ওরা ইজিলি নিতে পারবে।
ভালো করে লেখাপড়া করবে। হ্যাঁ, তুমি ইংলিশ মিডিয়াম?
হ্যাঁ,
গুড, ঠিক আছে,
আপনাদের সাথে পরিচয় হয়ে খুব ভালো লাগলো। আর
ধন্যবাদ। আমারও খুব ভালো লাগলো আপনার সঙ্গে আপনার সঙ্গে কথা কথা বলে।
না আমিও বাংলাদেশে একজন পাইলাম। আমি যখন আমি যখন
আমরা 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 গেছিলাম ম্যানহাটনে। অ্যাকচুয়ালি ম্যানহাটন থেকে ঘুরে এসে আমরা একটু খাবো বলেই এখানে নেমেছি।
আমরা এখানে নামছি
মানে সাগর হচ্ছে, আমরা বেড়াতে গেলে দুজন যখন বেড়াতে বেরোই বিভিন্ন জায়গায় ঘুরে এসে আমরা সাগরে একবার ঢু মারি। আর এমনি আমাদের ডাক্তার ডাক্তার সবই এখানে।
সবার শেষে চাটাও ভালো লাগলো।
না, মানে
হ্যাঁ
এখানে আসলে ওই সাগরে যাই,
বেশ কয়েকদিন তো আমাদের খাবার সাধারণত বাঙালি রেস্টুরেন্টে আসছিলাম না,
তবে আমরা তো খালি ঘুরি না, আমরা তো গাড়ি আছে
হ্যাঁ
আমরা ওই ম্যাকডোনাল্ডস এই সেই হাতে যেটা পেয়েছি।
আমাদের, গাড়ি আছে, আমরা গাড়ি ঘুরি। কিন্তু এখন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা আজকে বাংলাটা একটু এনজয় করলাম অন্যভাবে, বাচ্চারাও এনজয় করলো।
সবারই অফিস, আমার ছেলে হয়ে গেছে, বৌমা বৌমা আমরা আমি বাড়িছি আমার
ওকে, যাই হোক, আমার আমার একটা সাবস্ক্রাইব করে দেবেন,
হ্যাঁ
বললাম
আমার ভিডিও দেখবেন, একটু চেষ্টা করবেন, একটু একটু প্রচার করো।
জি, ভালো থাকবে।
আমি আমি
আচ্ছা,
তো দশ বছর আগে
আঙ্কেল কি করেন?
আমি বিজনেস
কি কি বিজনেস?
আমার ওখানে প্রোডাকশন বিজনেস আছে, তারপর সিরামিক্স বিজনেস আছে।
আচ্ছা, সিরামিক্স তো বিভিন্ন সিরামিক, কোন কোম্পানি?
আমরা কোম্পানির এজেন্সিশিপ আছে, আর আমাদের।
আচ্ছা।
ওনার সঙ্গে কথা বলে বেশ ভালোই লাগলো।
এখন আমরা যাই সাগর রেস্টুরেন্টের দিকে এবং তার সঙ্গে একটু এই চারিদিকটা ঘুরে নিই, যেটা বাঙালি অঞ্চল তো দেখলে পরেও ভালো লাগে। বাঙালি ভাইরা এই দাঁড়িয়ে রয়েছেন। আমাদের লিনব্রুকে তো ঘুরে বেড়ালে একটা লোকও রাস্তায় দেখা দেখা পাওয়া যায় না, এখানে এলে তবুও কিছু লোকের সঙ্গে দেখা পাওয়া যায় এবং বাংলা লেখা, বাংলা ভাষায় কথা বলা এইটা পেয়ে থাকি। এবং প্রতি সপ্তাহে এখানে বাজার করতে তো আসতেই হয়, তার সঙ্গে ডাক্তার রয়েছে, ডাক্তার দেখাতেও আসতে হয়। এটা ঘরোয়া রেস্টুরেন্ট, এখানে অনেকগুলোই ভালো ভালো রেস্টুরেন্ট রয়েছে। ঘরোয়া, পানসি, ঢাকা বিরিয়ানি, খলিল বিরিয়ানি, এবং এই অঞ্চলে সবই বাঙালি রেস্টুরেন্ট। এখানে বাঙালি পান, উপরে সব বাঙালিদের বাড়ি। এখানে avocado per piece one dollar, না দুটো ওয়ান ডলার, একটা একটা ফিফটি সেন্ট। এখন চেরির বাজার, এক ব্যাগ তিন ডলার। সাগর তো, এই তো সাগর। তাহলে চলুন ঢুকে পড়ি। Okay okay, thank you.
আমি এখন সাগরে ঢুকেছি। সাগরের যা আইটেমগুলো রয়েছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এগুলো স্ন্যাক্স স্ন্যাক্স টাইপের, যদিও এখন বিকেলবেলা চারটে বাজে, তবু আমরা একটু খাওয়া দাওয়া করবো। এগুলো বিভিন্ন রকমের মিষ্টি রয়েছে, এটা
আর এটা একটা পিস, আমি একটা পিস দেখি এটা কি অবস্থা আপনার ইয়ে তো, হ্যাঁ হ্যাঁ দেখি একটা দেখি।
এগুলো এগুলো মিষ্টি প্রোডাক্ট।
না এটা রস, এটা কি, এটা আমি, এটা কি বলা যেন?
তো ম্যানেজার বললেন যে এখন খাবার আইটেম প্রায় শেষের দিকে, আবার সন্ধ্যাবেলা আবার ট্রে সাজানো হবে। এখানে দই রয়েছে, মিষ্টি দই, রসগোল্লা। আমাদের সমস্ত অনুষ্ঠানের খাবার যায় এখান থেকেই। এখানে বিভিন্ন ধরনের মাটন রয়েছে। এখানে কোনো নাম দেওয়া নেই এবং খাদ্য তালিকার কোনো প্রাইস লিস্ট দেওয়া নেই। তবে এই খাবারগুলো রয়েছে, এর মধ্যে এটাকেই বুঝতে পারলাম যে পমফ্রেট, এটাও পমফ্রেটই মনে হচ্ছে নাকি অন্য কিছু জানি না। এখন উনি বললেন যে এখন এই সময় ভিডিও না করলেই ভালো হতো, তবুও সাগরে এলাম, সাগরের ভিডিও করবো না সেটা হয়, সেই জন্যেই এটা করলাম। সাগরের কষা মাংস, আর এই সময় আর রুটি পাইনি, যার জন্যে নান দিতে হয়েছে। তুলনা নেই খাওয়া। আমরা খেয়ে নিই।
এখানে দেখুন ফুটপাতের ওপরে প্যান্ট, লুঙ্গি, এখানে চপ্পল সব বিক্রি হচ্ছে এবং এখন যত বেলা বাড়বে তত দোকানও বোধহয় বসবে। এখানে দেখুন সবজির চারা নিয়ে বসে রয়েছে। এটা প্রিমিয়াম সুপার মার্কেট। তরমুজ কত? সাত টাকা নিরানব্বই ইচ, সাত ডলার নিরানব্বই সেন্ট। এটা সেই আপনার চা ঘর, হিলসাইড হেয়ার কাটিং সেলুন। আমার দাদা ভাই রাস্তা না চিনেই দৌড়চ্ছে। এটা খলিল বিরিয়ানি, সামনেই মান্নান সুপার মার্কেট। ওপরে সমস্ত বাঙালিদের বাড়িঘর, প্রিমিয়াম প্রিমিয়াম সুপার মার্কেট। আমরা সাগর থেকে খেয়ে বেরোলাম, ওই ওই যে সাগর। এইসব অ্যাপার্টমেন্টে ম্যাক্সিমাম বাঙালিদের অ্যাপার্টমেন্ট।
আমি যখন প্রথম দিকের ভিডিও করি তখন এই বিল্ডিংটা তৈরি হচ্ছিল, সেটা আমি সেই ভিডিওতে শেয়ার করেছিলাম। তখন একদম ফাউন্ডেশন পর্যায়ে ছিল, ওই পার্টটা তখন তৈরি হচ্ছিল। তারপরে এখন এটা তৈরি হয়ে গিয়ে চালু হয়ে গেছে। হয়তো তখন বছর দুয়েক আগে হবে। ও এখন এখানে টার্মিনাস করে দিয়েছে, আগে জানা ছিল না। এটা আগে পুলিশ পুলিশের জায়গা ছিল, সামনেই পুলিশ প্রেজেন্ট। সুন্দর বাড়িটা করেছে, এটা সম্ভবত অ্যাপার্টমেন্ট এখন, এবং সুন্দর সুন্দর গাছপালা লাগিয়েছে। এই পুলিশ প্রেজেন্ট পাশেই, ওই যে পুলিশ প্রেজেন্ট থানা, এখানে পুলিশ স্টেশনকে পুলিশ প্রেজেন্ট বলা হয়। এসবই পুলিশের গাড়ি। যাই হোক, আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।